মদ খাওয়ার সময় আমি কোনো রিস্ক নিই না অফিস থেকে সন্ধ্যেবেলা বাড়ি ফিরে দেখি কিন্নি রান্না করছে রান্নাঘর থেকে বাসনের আওয়াজ আসছে আমি চুপি চুপি ঘরে ঢুকে পড়লাম কালো রঙের আলমারি থেকে বোতল বার করলাম নেতাজি ফটো ফ্রেম থেকে আমাকে দেখছেন কিন্তু এখনো পর্যন্ত কেউ কিচ্ছুটি পায়নি কারণ আমি কোনো রিস্ক না সিঙ্কের তার থেকে গ্লাস বার করলাম আর টক করে এক একটে গিলে ফেললাম গ্লাস ধুয়ে ফের তা তাকের ওপরে রেখে দিলাম হ্যাঁ বোতলটাও আলমারিতে রেখে দিলাম নেতাজি মুচকি হাসলেন রান্নাঘরে উকি দিলাম গিন্নি দেখি আলু কাটছে কেউ কারণ আমি গিন্নিকে জিজ্ঞেস করলাম শবীরের মেয়ের বিয়ের কিছু হলো গেন্নি বলল না মেয়েটার ভাগ্যটাই খারাপ এখনো পাত্র দেখছে আমি আবার ঘরে গেলাম আলমারি খুনতে গিয়ে এবার শব্দ হলো তেমন কিছু নয় অবশ্যই অতুল বের করার সময় অবশ্য কোনো আওয়াজ করিনি সিঙ্কের ওপরের তাক থেকে গ্লাস নিয়ে চট করে দুপেক মেরে দিলাম বোতল দুয়ে সাবধানে সিঙ্কের মধ্যে রেখে দিলাম আর গ্লাসটা আলমারি দিলাম আমি আবার ঘরে গেলাম আলমারি খুলতে গিয়ে এবার একটু শব্দ হলো এখনো পর্যন্ত কেউ কিছু আজ করতে আমি কিন্তু আবার কোনো পারেনি বাইরে এসে ঘিন্নি বললাম যাই হোক সঙ্গীতের মেয়ের বয়সই কি গিন্নি বলল কি বলছো তিরিশ বছর বয়স হলো দেখতে আরো বুড়োটে লাগে আমি বলেই গিয়েছিলাম সমীরের মেয়ের বয়স ত্রিশ তা ঠিক সুযোগ বুঝে ফের আলমারি থেকে আলু বের করলাম আলমারিটা জায়গা বদল করে ফেললো কি করে বাবা তার থেকে বোতল বার করে সিংকের সঙ্গে মিশিয়ে চট করে আরেক পেটে চালান করলাম নেতাজি দেখি জোরে জোরে আসছে টাকা রেখে নেতাজির ছবি খুব ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিলাম কি করছে দেখে হ্যাঁ ও ক্লাসের উপর সিং চড় আসছে কিন্তু এখনো পর্যন্ত কেউ কিছু টের পায়নি কারণ আমি কোনো রিস্ক না আমি গিন্নিকে বললাম তুমি স্বামীকে বুড়ো বললে গিন্নি বলল বকবক করো না তো বাইরে গিয়ে চুপ করে বসো এখন তুমি কোনো কথা বলবে না আমি আলু থেকে ফের বোতল বের করে মজে হাসে আলমারিতে আরও এক পেক গেলাম সিংটা ধুয়ে ওটাকে তাতে ওপর রেগে ফটো ফ্রেম থেকে কিনি এখনো হেসেই চলেছে নেতাজি রান্না করছে কিন্তু এখন কেউ কিছু ডিটার পায়নি কারণ আমি কোনো রিস্ক নিই না গিন্নিকে হাসতে আসতে বললাম তাহলে শ্রমী পাতৃ দেখছে গিন্নি বলল শোনো তুমি মুখে জলের ঝাপটা দিয়ে কোথাও চুপ করে বসো তো আমি রান্নাঘরে গিয়ে চুপচাপ তাকের উপরে বসলাম কিন্তু এখনো অব্দি শ্রমিক ঈশ্বর পাইনি কারণ নেতাজি কোনো রিস্ক নেন না শ্রমিকরা এখনো রান্না করছে আর আমি আমি ফটো ফ্রেম থেকে খেয়ে দেখে এখনো চলেছি কারণ আমি কখনো ইয়ে নিই না কি যেন নিই না ও হ্যাঁ আলু নিই না